বাচ্চাদের স্কুল টিফিন কিংবা ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু বানাতে চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখুন। যেমন খেতে টেস্টি হয়, বানানো খুব অল্প সময়েই হয়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে সুজি আর অল্প কিছু সবজি দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, আর হাফ কাপের অর্ধেক নিয়ে নিতে হবে টক দই। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এই ব্যাটারের মধ্যে কিন্তু এক্সট্রাভাবে আর কোনো মশলা লাগবে না, এই লবণ চিনি দিলেই কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি সুজিটা ভিজিয়ে রাখবো, তাই এখন কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। অল্প করে পানি দিয়ে সুজিটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সুজিটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রাখবো। অবশ্যই এখানে দশ মিনিট রেস্টে রাখতে হবে। তো এবার এটা রেস্টে থাকুক, ততক্ষণে একটা সবজির পুর তৈরি করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। তো দেখুন, আদা রসুনটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব কিছু সবজি। আমি এখানে অল্প করে একটু গাজর কুচি করে নিয়েছি, অল্প করে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি আর অল্প টমেটো কুচি নিয়েছি। সবগুলো সবজি দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। আর সামান্য একটু কালার আনার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর খুব একটা ঝালও হবে না। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করছি তাই কিন্তু এখানে খুব বেশি ঝাল দিইনি, তবে আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিয়ে দিতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট মতো রান্না করে নিয়েছি লো আঁচে। তিন মিনিটের মধ্যেই কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই সবজির মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটাকে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এই ডিমটা খুব সুন্দরভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন, ডিমটাকে দেওয়ার পর আবারও আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব অল্প উপকরণে কিন্তু আমাদের এই সবজি রান্নাটা তৈরি হয়ে গেল। খুব বেশি মশলার প্রয়োজন নেই, অল্প মশলার মধ্যেই হয়ে যাবে।
তো সবজিটাও কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রেখে দেব। আর এদিকে সুজিটাও ভিজিয়ে রাখা দশ মিনিট হয়ে গেছে। আর দেখুন পানিটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এবার এই সুজির মধ্যে আবারও অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে ফেটিয়ে নিতে হবে। তো সুজির মধ্যে আমি খুব বেশি পানি দেব না, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে সুজিটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন ব্যাটারটা কিন্তু আমাদের একেবারে পারফেক্ট রেডি আছে। এবার আমি টিফিনগুলো তৈরি করে নেব। তো টিফিনগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। তারপর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা হালকা গরম হয়ে গেলে এক চামচ ব্যাটার দিয়ে দেব। এখানে আরও একটু ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো প্যানের মধ্যে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তড়কা প্যানেই যে করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো প্যান বা তাওয়াতে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এবার যখন এই নাস্তার ওপরের দিকটা হালকা শুকিয়ে আসবে তখন এখানে যে সবজির ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই এক থেকে দুই চামচ মতো দিয়ে দিয়েছি। একটু বেশি করে সবজি দিলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার সবজির পুরটা দেওয়ার পর আবারও একটু করে ব্যাটারটা দিয়ে সবজির পুরটাকে একটু ভালোভাবে ঢেকে দিয়েছি। তো এবার যখন নিচের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এই নাস্তাটা উল্টে দেওয়ার জন্য আমি একটা ছোট চামচ ব্যবহার করেছি, এতে করে কিন্তু খুব সুন্দর উল্টে নেওয়া যাবে। তো দেখুন নিচের দিকে কত সুন্দর কালার এসছে। এবার অপর দিকটাও যখন খুব সুন্দর কালার চলে আসবে তখন এটাকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে আর খুব সুন্দর ক্রিস্পিভাবে ভাজাও হয়েছে। তো বন্ধুরা দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখানে বড় চামচের এক থেকে দেড় চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর ওই ওপরের দিকটা যখন হয়ে আসবে, আর বন্ধুরা আপনাদের আরও একটা কথা আমি বলে দিই, এখানে কিন্তু নাস্তাটা একেবারেই লো আঁচে তৈরি করতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা সবজির পুরটা একটু বেশি করে দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা দিয়ে সবজির পুরটাকে একটু ভালোভাবে ঢেকে দিচ্ছি। আর এই নাস্তাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য প্যানটাকে একটু ওপরের দিকে তুলে তুলে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখে বুঝতে পারবেন যখন ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখনই কিন্তু নাস্তাটাকে উল্টে দিতে হবে, তার আগে উল্টাতে গেলে কিন্তু নাস্তাটা ভেঙে যেতে পারে। তো দেখুন ওপরের দিকটা না হওয়ার আগে আমি উঠাতে গিয়েছিলাম তো নাস্তাটা ভেঙে যাচ্ছিল। তো এবার দেখুন নাস্তাটা কিন্তু ওপরের দিকটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিলেও কিন্তু আর এই নাস্তাটা ভেঙে যাবে না। তো দেখুন বন্ধুরা এবার কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে উল্টে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উল্টে দেওয়ার পরেও কিন্তু একটু সময় নিয়ে ভেজে তুলে নিয়েছি।
তো ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। আর হাফ কাপ সুজিতে কিন্তু একটু মোটা মোটা সাইজের তিনটে নাস্তা আমার তৈরি হয়েছে। এবারে নাস্তার ভেতরটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু কাঁচা ভাব নেই। তো বন্ধুরা, একবার হলো সুজির এই নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের এই সুজির টিফিন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।